Aporuptv online.
আসসালামু আলাইকুম। আজকে আমার রেস্টুরেন্টের শুভ উদ্বোধন। আমার রেস্টুরেন্টের নাম চিংগাম দোসা ও মোমো হাউস। লোকেশন আপনার চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত, সী বিচ। আমাদের এখানে মূলত দোসা, মোমো, চিকেন চাপ, ছোলা বাটারা, cold coffee, lassi, hot coffee, হ্যাঁ, অনেক অনেক আইটেম পাওয়া যায়। খুবই সুস্বাদু আইটেম। আর বিশেষ করে আমাদের দোসা আর মোমোটা খুবই ফেমাস এখানে। দোসা মোমোটা একমাত্র আমার কাছেই আছে। এখানে প্রায় 100-150 দোকান আছে। 100-150 দোকানের থেকে আমার কাছে এই দোসা আর মোমোটা পাবেন। হ্যাঁ, আমার খাবারের মানটা খুবই ভালো। আর আমাদের যে কোনো অনুষ্ঠানে অর্ডারও নেওয়া হয়। আর অবশ্যই আপনারা আসবেন। আমরা সবচেয়ে বড় কথা হলো, আমরা একটা দোসার সাথে একটা দোসা ফ্রি দিই, মানে এক প্লেটে দুইটা দোসা দিই। এরকম অফার কোথাও দেয় না, একমাত্র আমি দিচ্ছি। হ্যাঁ, আমাদের দোসাগুলো খুবই টেস্টি, আপনারা চলে আসবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
চট্টগ্রাম মহানগরে অবস্থিত বাংলাদেশের সৌন্দর্যের অন্যতম দ্বিতীয় স্থান পতেঙ্গা সমুদ্র সৈকত, সী বিচ। অত্র স্থানে খুব জাঁকজমকভাবে শুভ উদ্বোধন হল চিংগাম দোসা ও মোমো হাউস। উক্ত রেস্তোরাঁটি পতেঙ্গা সমুদ্র সৈকতের তীর সি বিচের ঠিক মাঝামাঝিতে অবস্থান, যার দোকান নাম্বার 15। অত্র চিংগাম দোসা ও মোমো রেস্তোরাঁয় পাওয়া যাবে দোসা, মোমো, chicken fry, chicken chowmein, chicken pasta, chicken chop, ছোলা বাতরি, egg masala, cold coffee, lassi, chicken chop সহ আরও বিভিন্ন আইটেমের খাদ্য সামগ্রী। এক্ষুনি চলে আসুন রেস্তোরাঁয়। আজ বৃহস্পতিবার রাত 8টার সময় ফিতা ও কেক কেটে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে রেস্টুরেন্ট প্রতিষ্ঠাতা কর্ণধার মোহাম্মদ মিনারুল ইসলাম রবিন উপস্থিত ছিলেন। এছাড়াও রেস্তোরাঁটি শুভ উদ্বোধনকালে বিশেষ অতিথি, গণ্যমান্য ব্যক্তিবর্গগণও উপস্থিত ছিলেন। উদ্বোধনের অনুষ্ঠানটি শেষ করা হয় দোয়া ও মোনাজাত দিয়ে।
الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. القاسم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا.
Aporuptv online.